Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদম ইউনিক ও দারুণ মজার কামরাঙ্গা পিঠা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর আর খেতেও অনেক মজাদার, আর বানাতে কিন্তু একদমই সহজ। সবাইকে বানিয়ে কিন্তু একবার হলেও চমকে দিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই কামরাঙ্গা পিঠাটা তৈরি করছি। এজন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ডলে ডলে মেশাবেন। এই ময়দার মিশ্রণটা যত ভালোভাবে মিশবে ততই কিন্তু এই কামরাঙ্গা পিঠাটা অনেক ক্রিস্পি হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা ডিমের সাদা অংশ হলুদ অংশ আলাদা করে নিয়েছি, সাদা অংশটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই ডিমের সাদা অংশ দিয়ে কিন্তু ডোটা হবে না, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। রুটির মতো একটা ডো তৈরি করে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরছি। এ পর্যায়ে কিন্তু ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আবার একটু মথে নিচ্ছি। এখন দুই ভাগে ভাগ করে নিব। প্রথমে একটি ডো নিয়ে হাত দিয়ে গোল করে একটি রুটি তৈরি করে নিব। সামান্য পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন উপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, আটা বা ময়দা দিলে কিন্তু পিঠাটা হবে না। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও ভাজ করে কর্নফ্লাওয়ার দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। প্রতিটা ভাজে ভাজে কর্নফ্লাওয়ার দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা ভালোভাবে ফুলবে। প্রতিটা ভাজে ভাজে কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে চার কোনা করে ভাজ করে নিচ্ছি। ভাজ করে নেওয়া হয়ে গেছে। এখন বেলে নিব। আবারও একটি রুটি শেপ দিয়ে দিয়েছি। এখন একটি ছোট চকলেট মোল দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের যে গ্লাস আছে বা অন্য কোনো কিছু দিয়েও কেটে নিতে পারেন। গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য লম্বা করে দিচ্ছি, যেহেতু কামরাঙ্গাগুলো একটু লম্বাই হয়।
প্রথমে আমি একটা কেটে নেওয়া রুটি নিয়েছি। এখন যে ডিমের হলুদ অংশটা রেখেছিলাম সেটা সামান্য পরিমাণ মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আরও একটি রুটি দিয়ে দিচ্ছি, আবার মাঝখানে দিয়ে দিচ্ছি। এভাবে ছোটো সাইজের তিনটা রুটি বসিয়ে দিয়েছি। আপনারা যদি ডিমের হলুদ অংশটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এখানে আটা বা ময়দার একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিতে পারেন। হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিলাম যেন ছুটে না যায়। এখন উপরে আর নিচে একটি কাঠি দিয়ে দিচ্ছি, একটু সুতা দিয়ে বেঁধে দিচ্ছি দুই সাইড, যেন পিঠাগুলো ভাজার সময় খুলে না আসে। দেখতে একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু পিঠাগুলো বানানোর পর আপনার কাছে অনেক ভালো লাগবে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। চুলায় একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে এখন তখন পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা যখন তেলের উপরে ভেসে উঠবে তখন উপর দিয়ে চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি, এতে পিঠাটা আরো ভালোভাবে ফুলে উঠবে। উল্টে পাল্টে পিঠাটা ভেজে নিচ্ছি। দেখলেন তো কীভাবে একেবারে কামরাঙ্গার মতো কিন্তু হয়ে গেছে। তো এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাগুলো চাইলে চিনির শিরা বা গুড় দিয়েও খেতে পারেন, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসা অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।